এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব অষ্টম অধ্যায়ের অনুশীলনীর গাণিতিক সমস্যার সমাধানগুলো। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। তো এইখানে আমাদের যে প্রশ্নটা আছে, যে প্রথম প্রশ্নটা এখানে আছে, দেখো কি বলা আছে যে ভিন্ন ভিন্ন কোণে রাখা আয়নার একটিতে আলো আপতিত হচ্ছে। হ্যাঁ, এই যে চিত্রটা আছে, এই চিত্রের মতো করে আয়না রাখা আছে, চিত্রে দেখানো আলোকরশ্মিটি ফাইনালি কোন দিকে যাবে। এখানে দেখো টোটাল চারটা আয়না আছে। একটা আয়না হচ্ছে ভূমির সমান্তরাল হচ্ছে রাখা আছে, ভূমির উপরে রাখা আছে। দ্বিতীয় আয়নাটা এটার সাথে হচ্ছে কত 45 ডিগ্রি হচ্ছে অ্যাঙ্গেলে রাখা। তৃতীয় আয়নাটা হচ্ছে গিয়ে দ্বিতীয় আয়নার সাথে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখা। চতুর্থ আয়নাটা তৃতীয় আয়নার সাথে আবার 90 ডিগ্রিতে রাখা। প্রথম আয়নাতে 75 ডিগ্রি আপাতন কোণে, এই যে একটু বড় করে দিচ্ছি যেন দেখতে পারো, 75 ডিগ্রি আপাতন কোণ করে এই যে অভিলম্বের সাথে 75 ডিগ্রি অ্যাঙ্গেল করে হচ্ছে গিয়ে একটা আলোকরশ্মি ফেলা হয়েছে। তো এখন এই আলোকরশ্মিটা কি হবে, এখানে প্রতিফলিত হয়ে দ্বিতীয় আয়নাতে পড়বে, দ্বিতীয় আয়না থেকে আবার প্রতিফলিত হয়ে তৃতীয় আয়না, তৃতীয় থেকে আবার প্রতিফলিত হয়ে চতুর্থ আয়নায়, ফাইনালি হচ্ছে এদিকে চলে আসবে। তো এখন ফাইনালি কত ডিগ্রি কোণ করে কোন দিকে চলে আসবে এটা আমাদের দেখাইতে হবে। তো এই জন্য হচ্ছে আমরা একটু বোর্ডে চলে আসি। দেখো বোর্ডে আমি আগে থেকে হচ্ছে গিয়ে আলোকরশ্মিগুলো কোন দিকে যাবে এবং কোন দর্পণটা কোন দিকে আছে সেটা হচ্ছে গিয়ে আমরা লিখে রাখছি। এটা হচ্ছে আমাদের প্রথম দর্পণ, এটা কি আমাদের দ্বিতীয় দর্পণ, দ্বিতীয় দর্পণটা হচ্ছে ভূমির সাথে এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল। তৃতীয় দর্পণটা দ্বিতীয় দর্পণের সাথে হচ্ছে কত আবার 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল। তারপর হচ্ছে কত এই যে আমাদের চতুর্থ দর্পণটা প্রথম দর্পণের তৃতীয় দর্পণের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল। এই যে এটা হচ্ছে কত 90 ডিগ্রি। ওকে, তো এখন হচ্ছে গিয়ে আমাদের এখানে দেখো যে এই যে আলোকরশ্মিটা এটা আপতিত হয়েছে, এটা অভিলম্বের সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেল করছে, এটা হচ্ছে কত 75 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে। ওকে, তো আমরা জানি এইটা আর হচ্ছে গিয়ে এইটা, যে এইটা এই যে এইখান থেকে এইটুকু আর এইটুকু, এটুকু হচ্ছে কত 90 ডিগ্রি। তো 90 ডিগ্রির মধ্যে আবার এইটুকু কত 75 ডিগ্রি, তাহলে বাকিটুকু এই যে এতখানি কতটুকু হবে, যে এইটা কতখানি হবে, এইটা হবে 15 ডিগ্রি, এটা কত আসবে 15 ডিগ্রি, এটা এখানে লিখে দিলাম। ওকে, আর আগেরগুলো একটু মুছে দিই। তাহলে এই কোণটা কতখানি হবে, এটা আসবে 15 ডিগ্রি। আবার হচ্ছে গিয়ে আমরা জানি আলোর প্রতিফলনের সূত্র থেকে জানি যে এইটা আপাতন কোণ হইলে এটা কি প্রতিফলন কোণ। তো এটা যদি 75 ডিগ্রি হয় তাহলে আপাতন কোণ এবং প্রতিফলন কোণ সমান, তাহলে এটাও কত আসবে 75 ডিগ্রি। তো আবার দেখো যে এইটা আর এইটা হচ্ছে কত 90 ডিগ্রি, তো 90 ডিগ্রির মধ্যে এইটুকু 75, তাহলে এইটুকু হচ্ছে কত, এইটুকু 15। ওকে, তাহলে এই যে কোণটা এটা হচ্ছে কত আসবে, এইটা 15 ডিগ্রি। ওকে, এই কোণটা হচ্ছে কত, এই কোণটা হচ্ছে গিয়ে 15 ডিগ্রি। ওকে, আবার দেখো এইটুকু একটা সরল রেখা, এই সরল রেখার পুরোটা মিলে কত হয় 180 ডিগ্রি। এই 180 ডিগ্রির মধ্যে এইটুকু কত 45, তাহলে এই কোণটা হচ্ছে কত 180 থেকে বাদ দিলেই হয়ে যায়। তাহলে আমরা 45 থেকে যদি 180 ডিগ্রি হচ্ছে গিয়ে সরি 180 থেকে যদি 45 ডিগ্রি বাদ দিই তাহলে আমাদের এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা আসে হচ্ছে গিয়ে 135 ডিগ্রি। তাহলে আমরা বাকি সব কিছু মুছে দিই, মুছে দিয়ে জাস্ট এইখানে যে অ্যাঙ্গেলটা আছে এই অ্যাঙ্গেলটা এখানে লিখি, যে এই অ্যাঙ্গেলটা এটা হচ্ছে কত 135। ঠিক আছে, একটু এই পাশে লিখি, এই যে আমি এই অ্যাঙ্গেলটা এখানে লিখলাম, এটা হচ্ছে কত 135, 135। ওকে, আচ্ছা এখন এখানে হচ্ছে দেখো যে এখানে টোটাল তিনটা কোণ বা তিনটা অ্যাঙ্গেল আছে, কি কি? এই যে আমাদের গোলাপি অ্যাঙ্গেলটা, এখানে একটা অ্যাঙ্গেল, এখানে একটা অ্যাঙ্গেল আর এইখানে একটা অ্যাঙ্গেল। এখন এই ত্রিভুজের তিনটা কোণ মিলে, যে কোনো ত্রিভুজের তিনটা কোণ মিলে হয় 180 ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে কত 15, এই কোণটা কত 135, তাহলে এই কোণটা হচ্ছে কত আসবে দেখো, তাহলে তিন কোণ মিলে কত হয় 180 ডিগ্রি। তাহলে এই কোণটাকে ধরলাম এক্স, এই কোণটাকে কত ধরলাম এক্স। এটাকে আমরা একটু ভিন্ন কালি দিয়ে হচ্ছে দেখাই, এটাকে লাল কালি দিয়ে দেখি, লাল না নীল দিয়ে দেখি, নীল বেশি ভিজিবল। আচ্ছা এটা হচ্ছে কি এই কোণটা কত আমি জানি না, এই কোণটাকে ধরলাম হচ্ছে কত এক্স। তাই দেখো এই ত্রিভুজের এই যে এখান থেকে এইটুকু এইটুকু এইটুকু, এই ত্রিভুজের তিনটা কোণ মিলেছে কত আসে, প্রথম কোণটা 15, দ্বিতীয় কোণটা 135 আর তিন নাম্বার কোণটা জানি না এক্স। তো যে কোনো ত্রিভুজের তিনটা কোণ মিলে কত আসবে 180 ডিগ্রি। তাহলে এক্স is equal to কত আসবে, এক্স ইকুয়াল টু আসবে, is equal to আসবে 180 মাইনাস 15 মাইনাস 135। তাহলে এইখানে এক্স এর মানটা কত আসে 180 মাইনাস 135 মাইনাস হচ্ছে 15, কত আসে 30 ডিগ্রি। ওকে, তার মানে এই অ্যাঙ্গেলটা এটা হচ্ছে কত 30 ডিগ্রি, এটা হচ্ছে কত 30 ডিগ্রি। ওকে, এই অ্যাঙ্গেলটা 30 ডিগ্রি। এখন এটা যদি 30 ডিগ্রি হয়ে থাকে, এটার দিকে একটু লক্ষ্য করো তো, এই যে এটা তো অভিলম্ব তাই না, এইটা আর এটা হচ্ছে কত 90 ডিগ্রি, এই যে এই কোণ আর এই কোণ হচ্ছে কত 90 ডিগ্রি। 90 ডিগ্রির মধ্যে, 90 ডিগ্রির মধ্যে এইটুকু হচ্ছে কত, এইটুকু হচ্ছে গিয়ে 30 ডিগ্রি, এটা হচ্ছে কত 30 ডিগ্রি। সো এটা যদি 30 হয় তাহলে এটা হচ্ছে কত 60। ওকে, এই কোণটা হচ্ছে কত 60। ওকে, এই কোণটা হচ্ছে কত, এই যে এই কোণটা হচ্ছে কত, এইটাকে এই যে এই কোণটা হচ্ছে কত, এই কোণটা 60। এই কোণটা যদি 60 হয়, এটা হচ্ছে কি, এই যে এই আয়নার জন্য এটা আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি, লাল কালারের আলোটা আপতিত রশ্মি, এটা কি প্রতিফলিত রশ্মি। তো আপতিত রশ্মি এই অ্যাঙ্গেল এই অভিলম্বের সাথে যেই কোণ তৈরি করবে সেটা কি আপাতন কোণ, এটা আপাতন কোণ। তাহলে এটাও কত আসবে, এটাও আসবে 60। ওকে, এটা 60 হলে হচ্ছে কত, এইটা হচ্ছে কত 30। ওকে, কেন? কারণ না এইটা আর এটা কি লম্ব, এই যে অভিলম্ব, ঠিক আছে। তো অভিলম্বের এটা 60, তাহলে হচ্ছে কত 30 আসে। ওকে, আচ্ছা, তো এখন এটা 30, আবার এখানে যে দেখছিলাম যে 45 এর সাথে এরকম যদি কোনো কোণ থাকে তাহলে এটা যে এখানে দেখছিলাম কত 135 হয়, তাহলে আমাদের এই যে কোণটা আসবে এটা হচ্ছে কত, এই যে এই কোণটা কত 135, এই কোণটা হচ্ছে কত 135। তাহলে এখানে হচ্ছে 30, এখানে 135, তো আমাদের এই কোণটা হচ্ছে লাগবে, এই কোণটা কত হইতে পারে, এই কোণটা যে এই কোণটা, এই কোণটা হচ্ছে হিসাব করব, আবার সিমিলারভাবে হিসাব করব। দেখো এইটা, এইটা আর এইটা, এই যে এই তিনটা রেখা এইভাবে হচ্ছে দেখো, এগুলো হচ্ছে মিলে, এখানে দেখো যে এইটা অন্য কালি দিয়ে দেখাই, এটা কোনটা হচ্ছে কি হবে, আমরা নীল কালি দেখাই। এই যে এইটা, এই রেখাটা আর এইটা, এইটা মিলেছে কি হয়, একটা ত্রিভুজ হয়। হ্যাঁ, তো এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে কত 30, এই কোণটা কত 135, এই কোণটা আমি জানি না, এই কোণটা এক্স। তাহলে এই পাশের ত্রিভুজটার জন্য আমরা হচ্ছে লিখতে পারি 30, পেন চেঞ্জ করে নিই, কি লিখতে পারি, লিখতে পারি হচ্ছে গিয়ে 30, 135, 135, 135, আর এই অজানা কোণ, এই অজানা কোণটা ধরলাম এক্স, এক্স, এটা মিলেছে কত আসবে 180। তাহলে হচ্ছে গিয়ে এখান থেকে সিমিলার ওয়েতে 180 মাইনাস 135 মাইনাস হচ্ছে গিয়ে 30, এটা যদি হিসেব করি তাহলে হচ্ছে গিয়ে কত আসে, তাহলে এখানে আসে হচ্ছে গিয়ে 180 মাইনাস 135 মাইনাস 100 মাইনাস শুধু 30, কত আসে 15 ডিগ্রি। মানে এই অ্যাঙ্গেলটা কত আসে 15 ডিগ্রি। হ্যাঁ, এই ছোট অ্যাঙ্গেলটা, এই যে এইটা কত আসে, এটা আসে 15 ডিগ্রি। ওকে, আচ্ছা, এইটা যদি সে 15 হয়, এটা যদি সে 15 হয়ে থাকে, আর এইখানে যদি আমরা একটা অভিলম্ব কল্পনা করি, ঠিক আছে, এই যে, তো এটা যদি 15 হয় তাহলে এই অ্যাঙ্গেলটা কত হওয়া উচিত, এই অ্যাঙ্গেলটা কত হওয়া উচিত, এটা এইটা, এটা কি লম্ব, হ্যাঁ, এটা কি লম্ব, আরেকবার দেখাই দিচ্ছি যে এইটা আর এইটা কি লম্ব, হ্যাঁ, কারণ এখানে একটা অভিলম্ব আছে। এই লম্বের এইটুকু কোণটা, এই কোণটা হচ্ছে কত 15 ডিগ্রি, এই কোণটা হচ্ছে কত 15 ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে কত 90 থেকে 15 বাদ দিলে যা আসে 90 মাইনাস 15 কত আসে 75 আসে। তাহলে আমাদের এই অ্যাঙ্গেলটা হচ্ছে কত 75, এই অ্যাঙ্গেলটা হচ্ছে কত 75। এটা যদি 75 হয় তাহলে এইটা হচ্ছে কত 75। ওকে, আচ্ছা, এটা যদি আবার 75 হয়, এখানে একটু খেয়াল করি, এখানে যদি একটু খেয়াল করি, আমাদের এই পাশেও তো কি হয় একটা লম্ব তৈরি হয়, তাই না? তো লম্বের মধ্যে এটুকু কত 75, এটুকু কত 75, ওকে, এটুকু হচ্ছে কত 75। তাহলে আমাদের বাকি যে অ্যাঙ্গেলটা এটা হচ্ছে কত আসবে 90 থেকে 75 বাদ দিলেই আসবে। তার মানে আমাদের যে বাকি যে অ্যাঙ্গেলটা, আমাদের যে বাকি যে অ্যাঙ্গেলটা, ওই অ্যাঙ্গেলটা হচ্ছে গিয়ে, এই অ্যাঙ্গেলটা হচ্ছে গিয়ে কত 15 ডিগ্রি, এটা হচ্ছে কত আসে 15 ডিগ্রি। ওকে, এটা হচ্ছে গিয়ে 15। তো এখন এই অ্যাঙ্গেলটা হচ্ছে গিয়ে 15, আর এটা যদি হচ্ছে 90 হয় তাইলে আমাদের এই যে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে কত 90, এই নীল কালার অ্যাঙ্গেলটা হচ্ছে 90, লাল কালার অ্যাঙ্গেলটা হচ্ছে 15, সো 90 আর 15, আর এই অ্যাঙ্গেলটার মান মনে করো জানি না, এই অ্যাঙ্গেলটার মান জানি না। তাহলে হচ্ছে গিয়ে আবার হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে বলতে পারি যে একটা ত্রিভুজের এই যে এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে গিয়ে কত 180 ডিগ্রি। এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত আসবে 180 ডিগ্রি। এখন এই তিন কোণের মধ্যে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে দুইটা কোণ অলরেডি জানি, ঠিক আছে, এই কোণটা 15, এই কোণটা হচ্ছে কত 90। এখন এই কোণটা হচ্ছে গিয়ে বের করতে হবে, ঠিক আছে। তো একইভাবে আমরা এখানে হচ্ছে লিখতে পারি কত, যে এই কোণটা হচ্ছে কত 15, এই কোণটা হচ্ছে কত 90, আর এই কোণটা আমরা বের করবো, এটা হচ্ছে কত এক্স। এই তিনটা মিলে কত আসবে 180। তাহলে এক্স ওই পাশে হিসাব করলে হচ্ছে আমাদের কত আসবে 180 মাইনাস 90 মাইনাস 15 আসে হচ্ছে কি 75। ওকে, তো এই যে অ্যাঙ্গেলটা এটা হচ্ছে কত আসে 75, এই অ্যাঙ্গেলটা হচ্ছে কত, এই অ্যাঙ্গেলটা হচ্ছে গিয়ে 75। ওকে, এই অ্যাঙ্গেলটা 75। তো এই অ্যাঙ্গেল যদি 75 হয়ে থাকে তাহলে হচ্ছে গিয়ে দেখো এইটা আর এইটা কি হচ্ছে গিয়ে একটা লম্ব বা 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি হচ্ছে গিয়ে মধ্যে আমাদের হচ্ছে গিয়ে এই অ্যাঙ্গেলটা হচ্ছে কত, এই অ্যাঙ্গেলটা হচ্ছে গিয়ে কত 75। তাহলে এই যে পুরো আছে 90-র মধ্যে একটুকু হচ্ছে কি কত 75, তাহলে এই বাকিটুকু কত আসবে, বাকিটুকু কত আসবে, এইটুকু কত আসবে, এইটুকু হচ্ছে কত 90 থেকে হচ্ছে গিয়ে 75 বাদ দিলে পাওয়া যাবে। তো 90 মাইনাস 75 তাহলে কত আসে 15 ডিগ্রি। তাহলে হচ্ছে গিয়ে আমাদের এই অ্যাঙ্গেলটা যে এইটা আসে হচ্ছে কত, এইটা আসে হচ্ছে গিয়ে তো 15 ডিগ্রি। ওকে, তো এটা যদি 15 হয় তাহলে এইটাও কত আলোর প্রতিফলনের নিয়ম অনুযায়ী হচ্ছে কত 15। তো আমরা ফাইনালি হচ্ছে বলতে পারি যে এইটা লাস্টবার যখন হচ্ছে গিয়ে প্রতিফলিত হচ্ছে গিয়ে ফেরত আসবে তখন সে 15 ডিগ্রি কোণে প্রতিফলন কোণে ফেরত আসবে। তো এখানে হচ্ছে গিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করলাম। এখন হচ্ছে গিয়ে আমরা যদি হচ্ছে গিয়ে আমাদের অ্যান্সারটা দেখি এখন আমরা বেশ ভালো বুঝতে পারবো। তো দেখো এখানে কি হয়েছিল, তো দেখো এখানে 75 ডিগ্রি কোণে আপতিত হয়েছে, তাহলে 75 ডিগ্রি কোণে কি হয়েছে প্রতিফলিত হয়ে গেছে। এটা যদি 75 ডিগ্রি হয় তাহলে এইটুকু কোণ কত 15 ডিগ্রি। ওকে, আবার এইটা যদি হয়ে থাকে এইটা 45 ডিগ্রি মানে হচ্ছে কত, এইটুকু কত 180 থেকে 45 বাদ দিলে 135। আবার হচ্ছে কি কি বলছিলাম আমরা যে এইটা কি হয় একটা ত্রিভুজ, এই যে এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে এটা 135 এটা 15, এই কোণটা জানি না, তাহলে 180 থেকে বাকি দুইটা কোণ বাদ দিলে হচ্ছে যত হবে সেটা কি এই কোণের মান অর্থাৎ 30 ডিগ্রি। তারপর হচ্ছে কত, তারপর হচ্ছে গিয়ে এইখানে যদি হচ্ছে একটু তাকাও যে এইটা এবং হচ্ছে গিয়ে এই যে অভিলম্বটা এটা কি একটা লম্ব, এইটা আর অভিলম্বটা কি একটা লম্ব, লম্বের মধ্যে এইটুকু হচ্ছে গিয়ে কত 30 ডিগ্রি। তো হচ্ছে গিয়ে দেখো যে এই যে এই দুটো কি লম্ব, তো লম্বের মধ্যে এইটুকু কি এটা হচ্ছে গিয়ে কি আমার 30 ডিগ্রি। ওকে, এটা হচ্ছে কি আমার 30 ডিগ্রি, যে এইটা হচ্ছে কত 30 ডিগ্রি। তাহলে হচ্ছে গিয়ে বাকিটা হচ্ছে কত এইটা 90 থেকে 30 বাদ দিলে হচ্ছে পাওয়া যাবে এটা 60। এটা যদি 60 হয় তাহলে এটা তো কি প্রতিফলিত রশ্মি। ওকে, তাহলে এটা আপাতন কোণ, এটা কি প্রতিফলন কোণ, তাহলে এটাও কত আসবে 60। ওকে, যে 60 আসলো। ওকে, এখন এটা যদি 60 হয় এটা তো হচ্ছে লম্ব, তাহলে এটাও কত আসবে আমাদের 30 আসে। তো দেখো আমি যদি মুছে দিই তাহলে এখানে কত দেখবা 30 দেখবা, এই যে এখানে হচ্ছে কত 30 ডিগ্রি আছে, এই যে সব মুছে দিছি, এখানে কত 30 ডিগ্রি। ওকে, এটা 30, এখানে 45 হলে এটা হচ্ছে কত 135 হয়, তাহলে 135 আর 30, তাহলে হচ্ছে কি এই কোণটা হচ্ছে মান জানি না, তাহলে এইখানে যে ত্রিভুজটা হয় এই যে এটা এইটা এইখানে এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে গিয়ে 180 ডিগ্রি হইতে হবে। তাহলে এটা 30, এটা 35, তাহলে হচ্ছে কত যোগ করলে হচ্ছে গিয়ে 180 হয়? দেখবা 15 যোগ করলে 180 হয়, তার মানে এই কোণটা হচ্ছে কত? 15। তো এই কোণটা যদি হচ্ছে 15 হয় তাহলে এইখানে হচ্ছে কি আবার হচ্ছে খেয়াল করো যে এই যে এই অভিলম্ব আর এটা কি একটা লম্ব বা 90 ডিগ্রি। তো এটা যদি হচ্ছে 15 হয় তাহলে এই 15 আর এইটা মিলে কি এটা কি 90 ডিগ্রি না? তো 90 ডিগ্রির মধ্যে একটুকু হচ্ছে কি 15, তাহলে একটুকু কীভাবে পাওয়া যাবে? একটুকু হচ্ছে 90 থেকে 15 বাদ দিলে পাওয়া যাবে। সো 90 থেকে 15 বাদ দিলে এই অ্যাঙ্গেলটা কত হয়? এই অ্যাঙ্গেলটা হয় 75, এই অ্যাঙ্গেলটা কত হয়? 75। তো এটা যদি 75 হয়, আলোর প্রতিফলনের নিয়ম অনুযায়ী এই যে এটা কি প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মির সাথে অভিলম্বের যে কোণটা তৈরি হবে এটা কি আমার প্রতিফলন কোণ। তাহলে এই কোণটা যদি 75 হয় তাহলে এই কোণটাও কত? 75। ওকে, আবার এইটা আর এটা কি একটা লম্ব, যে এখানে এসে তাকাই, এইটা আর এটা কি একটা লম্ব, লম্বের মধ্যে হচ্ছে কত? এইটুকু 75, তাহলে এইটুকু কত আসে? 15, এটুকু কত আসে? 15। ওকে, তো এইটুকু যদি হচ্ছে 15 হয়ে থাকে, তো এইটুকু 15, এটা যদি 90 হয়, দেখো এই যে এই পুরাটা কি একটা সরলরেখা, তাহলে এই পাশে যদি 90 হয় তাহলে এটা হচ্ছে কত আসবে? এটা হচ্ছে কত? 90। হ্যাঁ, এই যে এইটা 90, তাহলে এইটা 90, এটা হচ্ছে কত? 15। আবার হচ্ছে কত? এই ত্রিভুজের, এই যে এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে, তাহলে এটা 90, এটা 15, কত আসে? 105, তাহলে এটা কত হতে হবে? এটা হতে হবে 75। তাহলে এটা যদি 75 হয় তাহলে এখানে লম্বের সাথে হচ্ছে কত? এই কোণটা হচ্ছে কত? আবার 15 হয়ে যাবে। তাহলে এই হচ্ছে কি প্রত্যেকটা কোণের একটা একটা করে হিসাব করতে হবে। এটা একটু ঠান্ডা মাথায় আস্তে ধীরে হচ্ছে হিসাব করলে তোমরা এটা হচ্ছে পেয়ে যাবে। তো এটা আহামরি অত হচ্ছে কঠিন কিছু না, জাস্ট একটু ঠান্ডা মাথা হচ্ছে গিয়ে করতে হবে। আচ্ছা, তাহলে এই ছিল হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। এখন হচ্ছে কি আমরা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে চলে আসি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি জিজ্ঞেস করছে আমাদের? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জিজ্ঞেস করছে যে চিত্রে একটা উত্তল আয়না আছে, চিত্রে একটা উত্তল আয়নায় ফোকাস দূরত্বের ভেতরে রাখা একটা বস্তুর কথা বলা আছে। ওকে, ফোকাস দূরত্বের ভেতরে, এর মানে কি এই হচ্ছে কি একটা উত্তল দর্পণ, এর এইখান থেকে দর্পণের মেরু থেকে এফ পর্যন্ত দূরত্ব, এফ পর্যন্ত দূরত্ব, এখান থেকে এই যে দূরত্বটা, এটা মনে করো হচ্ছে গিয়ে 20 সেন্টিমিটার। ওকে, মনে করো হচ্ছে কত? 20 সেন্টিমিটার। তো বস্তু কোথায় রাখা আছে? বস্তু বলছে হচ্ছে কি ফোকাস দূরত্বের ভেতরে রাখা আছে, তার মানে বস্তুটা ফোকাস দূরত্বের কম দূরত্বে রাখা আছে। মনে করো ফোকাস দূরত্ব 15, 10, 18 এরকম কিছু হবে, কিন্তু 20 থেকে বেশি হবে না। এই এখন আমাদের কাছে জিজ্ঞেস করছে যে উত্তল আয়নায় যে এক্স ওয়াই বস্তুটাকে রাখছি, এই বস্তুর জন্য যে আলোকরশ্মিগুলো এঁকে প্রতিবিম্বটা কোথায় হবে সেটা দেখাইতে হবে। প্রতিবিম্ব এঁকে তারপরে সেটা হচ্ছে গিয়ে দেখাই দিতে হবে। তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের চিত্রটা। তো একটা উত্তল দর্পণ, উত্তল দর্পণে হচ্ছে গিয়ে কি করতে হবে যে এইখানে এক্স ওয়াই বস্তু আছে, তো এখানে এক্স ওয়াই বস্তু রাখার পরে আমাদের কি করতে হবে? প্রতিবিম্ব আঁকতে হবে। তো প্রতিবিম্ব আঁকার জন্য হচ্ছে গিয়ে প্রথমেই একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে নিব। তো প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি নিলে সেটা কি করবে? ফোকাস বিন্দুর বরাবর প্রতিফলিত হয়ে চলে যাবে।
এরপর হচ্ছে কত দ্বিতীয় একটা আলোকরশ্মি নিব, দ্বিতীয় আলোকরশ্মিটা নিব হচ্ছে কত বক্রতার কেন্দ্রের বরাবর। তো বক্রতার কেন্দ্রের বরাবর আলোকরশ্মি নিলে সেটা বিপরীত দিকে এরকম প্রতিফলিত হয়ে চলে যাবে। আরেকবার বলতেছি যে যদি দ্বিতীয় যে আলোকরশ্মিটা ওটা নিতে হবে কি আমাদের বক্রতার কেন্দ্রে বরাবর, বক্রতার কেন্দ্রে বরাবর নিলে সেটা বিপরীত দিকে এভাবে প্রতিফলিত হয়ে চলে যাবে। তো এখন দেখো এই যে প্রতিফলিত রশ্মিগুলা এরা হচ্ছে কি মিলিত হইতেছে না। তো প্রতিফলিত রশ্মিগুলো যদি মিলিত না হয় তাহলে যে প্রত্যেকটা আলোকরশ্মিকে কি করবা, এরকম পিছন দিকে বর্ধিত করে দেব। তো এরকম পিছন দিকে বর্ধিত করে দিলাম। আর এই যে আলোকরশ্মিটা, এই আলোকরশ্মিটা এটা কি হয়েছে, এটা ফোকাস বিন্দু বরাবর কি হয়েছিল আমাদের প্রতিফলিত হয়েছিল। তাহলে হচ্ছে গিয়ে দেখো যে এরা হচ্ছে কোথায় হচ্ছে গিয়ে মিলছে, বর্ধিত করার পর কই মিলছে, বর্ধিত করার পরে এখানে হচ্ছে এক্স প্রাইম বিন্দুতে মিলছে। এক্স প্রাইম থেকে আমরা হচ্ছে কত একটা লম্ব টেনে যদি দিই তাহলে এক্স প্রাইম ওয়াই প্রাইম হবে আমাদের এই এক্স ওয়াই বস্তুর হচ্ছে গিয়ে প্রতিবিম্ব। তাহলে এই প্রতিবিম্বটা কোথায় তৈরি হয়েছে দেখো তো, এই প্রতিবিম্বটা হচ্ছে গিয়ে আমাদের ফোকাস দূরত্ব এবং যেই দর্পণের হচ্ছে মেরু আছে তার মাঝখানে হচ্ছে তৈরি হয়েছে। তাহলে হচ্ছে আমরা বলতে পারি যে এক্স ওয়াই বস্তুর প্রতিবিম্ব এক্স প্রাইম ওয়াই প্রাইম এটা হচ্ছে গিয়ে ফোকাস বিন্দু এবং দর্পণের মেরুর মাঝামাঝি অবস্থান করবে। তো এরপরে যে প্রশ্নটা, যে 3 নাম্বার হচ্ছে কি সমস্যাটা, এটা হচ্ছে কি বলছে, এটা আমাদের কাছে বলছে যে এখানে অবতল আয়নায় ফোকাস দূরত্বের ভিতরে রাখা একটা বস্তু, এখানে হচ্ছে কি একটা অবতল দর্পণ আছে, তো এখানে ফোকাস দূরত্বের ভিতরের দিকে, এখান থেকে এটা হচ্ছে কি ফোকাস দূরত্ব, তো আর বস্তুটা কত এখান থেকে এখানে, তাহলে এখান থেকে একটু যদি 30 সেন্টিমিটার হয় তাহলে এখান থেকে একটু কত নিশ্চয়ই আরো কম হবে, 15 সেন্টিমিটার 20 সেন্টিমিটার হবে, অর্থাৎ বস্তুটা ফোকাস দূরত্বের ভেতরের দিকে হচ্ছে গিয়ে আছে। তো এই ফোকাস দূরত্বের ভিতরের দিকে যদি হচ্ছে গিয়ে বস্তু থাকে, ফোকাস দূরত্বের ভিতরের দিকে যদি বস্তু থাকে তাহলে হচ্ছে কি করতে হবে, এখন আমাদেরকে জিজ্ঞেস করছে যে অবতল আয়নায় এক্স ওয়াই বস্তুটির জন্য আলোকরশ্মিগুলো এঁকে প্রতিবিম্ব কোথায় হবে দেখাও। অর্থাৎ আমাদের এই বস্তুর জন্য, এক্স ওয়াই বস্তুর জন্য প্রতিবিম্ব এঁকে দেখাইতে হবে যে প্রতিবিম্বটা কোথায় অবস্থান করে। তো এইখানে হচ্ছে দেখো যে প্রতিবিম্ব হচ্ছে কোথায় রাখতে হবে। তো এইখানে হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে আমাদের এক্স ওয়াই হচ্ছে গিয়ে বস্তু, এই হচ্ছে গিয়ে আমাদের এক্স ওয়াই বস্তু, এই হচ্ছে গিয়ে কি আমাদের এক্স ওয়াই বস্তু। ওকে, তো এইখান থেকে কি করতে হবে, প্রতিবিম্ব আঁকতে গেলে দুইটা আলোকরশ্মির প্রয়োজন হবে। একটা আলোকরশ্মি নিব প্রধান অক্ষের সমান্তরালে, তো যেটা প্রধান অক্ষের সমান্তরালে নেব সেটা ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। অপর যে আলোকরশ্মিটা এইটা নিতে হবে বক্রতার কেন্দ্রের বরাবর, এটা বক্রতার কেন্দ্রের বরাবর আপতিত হইলে সেটা উল্টা দিকে এইভাবে প্রতিফলিত হয়ে চলে যাবে। তো দেখো প্রতিফলিত রশ্মিগুলা নিজেদের মধ্যে মিলতেছে না, তাই এদেরকে কি করতে হবে, এরকম পিছনের দিকে বর্ধিত করতে হবে। তো পিছনের দিকে হচ্ছে বর্ধিত করলাম, দ্বিতীয় যে আলোকরশ্মিটা এই যে প্রথমে যেটা নিয়েছিলাম ওইটাকেও এরকম পিছনের দিকে বর্ধিত করব। তো পিছনের দিকে সে বর্ধিত করলে এরা হচ্ছে কি কোথায় মিলতেছে, এরা হচ্ছে কি মিলতেছে এই যে এক্স প্রাইম বিন্দুতে। এক্স প্রাইম বিন্দু থেকে আমরা যদি লম্ব টেনে দিই তাহলে এটা হয়ে যাবে আমাদের এক্স ওয়াই এর প্রতিবিম্ব। তো এখন এই এক্স ওয়াই এর প্রতিবিম্বটা এটা কোথায় তৈরি হয়েছে, এটা হচ্ছে কি তৈরি হয়েছে কি দর্পণের পিছনে। এটা হচ্ছে কোথায় হয়েছে, অবতল দর্পণের পিছনে হচ্ছে কি অবস্থান। তো আমাদের প্রতিবিম্বের অবস্থান চাইছিল, তো আমরা অবস্থানটা হচ্ছে গিয়ে দেখায় ফেললাম রশ্মিচিত্রের মাধ্যমে। এরপরে যে প্রশ্নটা, এইখানে হচ্ছে কি বলা আছে, এইখানে আরেকটা হচ্ছে কি বলছে, আরেকটা হচ্ছে কি অবতল দর্পণ আছে, এখানে আরেকটা অবতল দর্পণ আছে। অবতল দর্পণ হচ্ছে কি এখান থেকে একটু কত ফোকাস দূরত্ব, পি বিন্দুটা এখানে হবে না, পি বিন্দুটা হচ্ছে গিয়ে একটু ওই পাশে হচ্ছে কি হবে, পি বিন্দুটা হচ্ছে কি এখানে, হ্যাঁ পি বিন্দুটা এই যে এখানে দর্পণের মধ্যে এই জায়গায়। আচ্ছা যাই হোক, তো এখানে যে কি বলা আছে যে অবতল আয়না এখান থেকে একটু হচ্ছে কি ফোকাস দূরত্ব, বলছে ফোকাস দূরত্বের বাহিরে, ফোকাস দূরত্বের বাহিরে একটা বস্তু রাখা আছে। ওকে, ফোকাস দূরত্বের বাইরে বলতে এই পুরো অঞ্চলটা ফোকাস দূরত্বের বাইরে, কিন্তু আমাদের বস্তুটা রাখা আছে কি ফোকাস দূরত্বের বাইরে বাট বক্রতার কেন্দ্রের ভেতরে। বক্রতার কেন্দ্র হচ্ছে কি যে ও পর্যন্ত, সো এখান থেকে একটু কি এই যে পি থেকে ও পর্যন্ত কি বক্রতার ব্যাসার্ধ, সো বক্রতার ব্যাসার্ধের ভিতরে আছে কিন্তু ফোকাস দূরত্বের বাহিরে আছে। তো এখন হচ্ছে কি আমাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করছে যে কি জিজ্ঞেস করছে এখানে, প্রশ্নটা কি আমাদের হচ্ছে কি, প্রশ্নটা হচ্ছে কি এখানে যে অবতল আয়নায় এক্স ওয়াই বস্তুটির জন্য আলোক রশ্মিগুলো একে প্রতিবিম্ব কোথায় হবে সেটা দেখাইতে বলছে। তো প্রতিবিম্ব এখানেও একে দেখাইতে হবে। তো যদি আমি প্রতিবিম্ব আঁকি তাহলে সে কি প্রতিবিম্ব আঁকার জন্য আবার সে হচ্ছে কি কত আমার সেই আগের যে নিয়মগুলো ছিল ওই নিয়মগুলো ফলো করতে হবে। তো প্রথমে হচ্ছে গিয়ে এইখানে হচ্ছে গিয়ে আমাদের এক্স ওয়াই বস্তুটা, এই যে এক্স ওয়াই বস্তু, তো এক্স ওয়াই বস্তুটা হচ্ছে কোথায় আছে, এক্স ওয়াই বস্তুটা আছে হচ্ছে কি আমাদের ফোকাস দূরত্ব এবং হচ্ছে কি বক্রতার কেন্দ্রের বরাবর বা মাঝামাঝি হচ্ছে কোনো জায়গায়। ওকে, এইখানে হচ্ছে গিয়ে বস্তু আছে। এখন প্রতিবিম্ব আঁকতে গেলে আমাদের সে দুইটা আলোকরশ্মি লাগবে। তো প্রথম আলোকরশ্মি হচ্ছে নিব কি প্রধান অক্ষের সমান্তরালে। তো প্রধান অক্ষের সমান্তরালে নিলে সেটা ফোকাস বিন্দুর মধ্য দিয়ে কি হবে প্রতিফলিত হয়ে চলে যাবে। দ্বিতীয় যে আলোকরশ্মিটা ওইটাকে নিতে হবে হচ্ছে কোত্থেকে, ওইটাকে নিতে হবে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে। তো ফোকাস বিন্দুর মধ্য দিয়ে যদি আমরা কোনো আলোকরশ্মি নিই তাহলে সেটা কি হবে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়ে চলে যাবে। তারপর হচ্ছে গিয়ে দেখো যে এইখানে যে দুইটা আলোকরশ্মি হচ্ছে গিয়ে পাওয়া গেছে, এই দুইটা আলোকরশ্মি পরস্পর পরস্পরের সাথে হচ্ছে মিলে গেছে। তো ওইখান থেকে আমি যদি হচ্ছে গিয়ে লম্ব টেনে দিই তাহলে ওইটা হবে আমাদের প্রতিবিম্ব। তাহলে আমাদের যে প্রতিবিম্বটা তৈরি হয়েছে এই প্রতিবিম্বটা কোথায়, বক্রতার কেন্দ্রের একটু বাইরে এবং অসীম থেকে ভিতরে তৈরি হয়েছে। তাহলে হচ্ছে কি আমাদের প্রতিবিম্বটা বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝামাঝি তৈরি হয়েছে বলে আমরা এখানে লিখতে পারি বা বলতে পারি। আচ্ছা, তাহলে হচ্ছে কি আমরা ফাইনালি কি বলতে পারি, এই যে এখানে দেখো যে X Y X prime Y prime যে প্রতিবিম্ব এর অবস্থান বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝে বা মধ্যবর্তী জায়গায়। এরপর হচ্ছে কি আমাদের যে লাস্ট কোয়েশ্চেন মোস্ট প্রবলি এটা, যে এইখানে হচ্ছে কি জিজ্ঞেস করছে, এখানে জিজ্ঞেস করছে যে অবতল আয়নায় এক্স ওয়াই বস্তুটির জন্য আলোকরশ্মিগুলো এঁকে প্রতিবিম্ব কোথায় হবে সেটা হচ্ছে গিয়ে বের করো। তো একই কথা যে এইখানে হচ্ছে কি আছে, এইখানে হচ্ছে গিয়ে আমাদের বস্তু হচ্ছে গিয়ে আছে, বস্তুটা আছে কোথায়, বস্তুটা আছে ও বা বক্রতার কেন্দ্রের উপরে। তো এইখানে যদি হচ্ছে গিয়ে থাকে তাহলে হচ্ছে গিয়ে আমাদের প্রতিবিম্বটা কিরকম হবে। তো এবার হচ্ছে কোথায় আছে, বক্রতার কেন্দ্রের উপরে না বক্রতার কেন্দ্রের বাইরে, এটা হচ্ছে কি বক্রতার কেন্দ্রের বাইরে হচ্ছে গিয়ে আছে, বক্রতার কেন্দ্রের বাইরে আছে। আমরা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে একটু কোশ্চেনগুলো হচ্ছে দেখি, এখানে মোস্ট প্রবাবলি প্রিন্টিং হচ্ছে মিস্টেক আছে হালকা। তো আমরা হচ্ছে গিয়ে একটা হচ্ছে দেখলাম কি ফোকাস বিন্দু এবং বক্রতা কেন্দ্রের মাঝে, আর এইবার যে বি যে চিত্রটা, এই যে প্রশ্নটার জন্য এইখানে হচ্ছে গিয়ে বস্তুটা কি বক্রতার কেন্দ্র হচ্ছে কি বাইরে, বক্রতার কেন্দ্রেরও বাইরে। তো এইখানে হচ্ছে গিয়ে যেরকম আমরা দেখতে পেতেছি, এখানে হচ্ছে আমরা যেরকম দেখতে পেতেছি, এইখানে একটু হচ্ছে গিয়ে প্রিন্টিং মিস্টেক আছে। এখানে আমাদের এইটা হবে হচ্ছে কি আমাদের ও বিন্দু, এটা হবে হচ্ছে ও বিন্দু, আর এটা হবে হচ্ছে কি ওয়াই বিন্দু। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ও বিন্দু, এটা কি ওয়াই বিন্দু। তাহলে এখন হচ্ছে কি হ্যাঁ আমরা দেখতে পেতেছি যে আমাদের যে বস্তুটা, এই বস্তুটা হচ্ছে কোথায়, ও হচ্ছে কি বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্রের বাইরে আছে। তো বস্তু যদি বক্রতার কেন্দ্রের বাইরে থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের প্রতিবিম্ব কিভাবে আঁকতে হবে। তো এখানে হচ্ছে দেখো যে কিভাবে আঁকতে হবে, এটা হচ্ছে দেয়া আছে এখানে। তো এইখানে হচ্ছে কি করব, এই যে আমাদের এক্স ওয়াই, এটা হচ্ছে কি আমাদের বস্তু, এক্স ওয়াই হচ্ছে কি আমাদের বস্তু। এখন এখান থেকে প্রতিবিম্ব আঁকতে গেলে সিমিলার ওয়েতে হচ্ছে দুইটা আলোকরশ্মি নিব, একটা আলোকরশ্মি নিব প্রধান অক্ষের সমান্তরালে যেটা ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হবে, আরেকটা আলোকরশ্মি নিব হচ্ছে গিয়ে আমরা ফোকাস বিন্দুর মধ্য দিয়ে। তো ফোকাস বিন্দুর মধ্য দিয়ে যদি হচ্ছে গিয়ে আলোকরশ্মি নিই তাহলে সেটা প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়ে যাচ্ছে, আমরা জানি। তো আরেকটা আলোকরশ্মি কি করবো, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে নিব। একটু শুরু থেকে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই হচ্ছে গিয়ে আমাদের এক্স ওয়াই বস্তু। তো আমাদের হচ্ছে গিয়ে প্রতিবিম্ব আঁকতে গেলে একটা আলোকরশ্মি নিতে হবে প্রধান অক্ষের সমান্তরালে, প্রধান অক্ষের সমান্তরালে নিলে সেটা ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে যায়, তোমরা সবাই জানো। দ্বিতীয় যে আলোকরশ্মিটা ওইটা হচ্ছে গিয়ে কি করতে হবে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে নিতে হবে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে নিলে সেটা প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়ে চলে যায়। তাহলে এইখানে হচ্ছে গিয়ে দেখো প্রতিফলিত রশ্মিগুলা একটা নির্দিষ্ট বিন্দুতে মিলে গেছে। তাহলে এইখান থেকে হচ্ছে কি আমরা যদি লম্ব টেনে দিই তাহলে এটা হবে আমাদের এক্স ওয়াই বস্তুর প্রতিবিম্ব এক্স প্রাইম ওয়াই প্রাইম। তো এখন এই এক্স প্রাইম ওয়াই প্রাইমটা দেখো কোথায় তৈরি হয়েছে, ফোকাস বিন্দু এবং বক্রতার কেন্দ্রের মাঝামাঝি একটা অবস্থানে। তাহলে আমরা হচ্ছে বলতে পারি যে আমাদেরকে এখানে জিজ্ঞেস করছে যে প্রতিবিম্ব কোথায় হবে, তাহলে আমাদের প্রতিবিম্বটা হবে ফোকাস বিন্দু এবং বক্রতার কেন্দ্রের মধ্যে, ফোকাস বিন্দু এবং বক্রতার কেন্দ্রের মধ্যে। তাহলে এখানে তোমরা হচ্ছে দেখতে পেয়েছো যে এক্স প্রাইম ওয়াই প্রাইম প্রতিবিম্বের অবস্থান বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মাঝামাঝি অবস্থিত বা মধ্যে অবস্থিত। তো এই ছিল আমাদের অষ্টম অধ্যায়ের অনুশীলনীর গাণিতিক সমস্যাগুলোর সমাধান। তো এই ধরনের অন্যান্য চ্যাপ্টারের গাণিতিক সমস্যার সমাধান, এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নের সমাধান পেতে তোমাদের সংগ্রহ করে ফেলতে হবে ইজি ফিজিক্স বইটি। তো তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমাদের বন্ধুদের কাছেও এই ব্যাপারে শেয়ার করে দাও। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।